বন্ধুরা, প্রায় দীর্ঘ এক মাস ধরে আপার প্রাইমারি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ম্যাট 638/2021-এর শুনানির জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। আজ অর্থাৎ 17ই এপ্রিল 2024 মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই মামলাটির শুনানির দিন ধার্য করা ছিল। তো আজকে শুনানির কি হলো সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। সবাই সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা সবকিছুই জানতে পারবে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে রামনবমী উপলক্ষে আজ রাজ্য সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। যদিও প্রথমে কলকাতা হাইকোর্টের ছুটির ক্যালেন্ডার অনুযায়ী আজকের দিনটিতে কোনো ছুটি ছিল না, কিন্তু পরবর্তীতে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করে আজকের দিনটি রামনবমী উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়। তাই আপার প্রাইমারি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ম্যাট 638/2021-এর আজকের কোনো শুনানি হয়নি। তাহলে কি আগামীকাল এই মামলাটির শুনানি হতে চলেছে? বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী গত 16ই এপ্রিল 2024 যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে, 18ই এপ্রিল যে যে মামলাগুলির শুনানি হবে সেই সংক্রান্ত, সেখানে দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চে আপার প্রাইমারি মামলাটির শুনানি হচ্ছিল সেখানে এই মামলাটি লিস্টেড নেই। এর কারণ প্রসঙ্গে বলে রাখি, যে বিচারপতিদ্বয় এই মামলাটির শুনানি করছিলেন তারা আগামীকাল আদালতে বসছেন না। কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এরকমই তথ্য পাওয়া যাচ্ছে। সুতরাং আগামীকাল অর্থাৎ 18ই এপ্রিল এই মামলাটির শুনানি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমতো অবস্থায় এই মামলাটির শুনানি কবে হতে চলেছে, মামলাটিকে আবার নতুন করে মেনশন করাতে হবে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, পরবর্তী শুনানির ডেট সম্পর্কে বলি, এই বিষয় নিয়ে এখনই কিছু সঠিকভাবে বলা যাচ্ছে না। আগামীকালের আদালতের কজ লিস্ট প্রকাশিত হলেই এই মামলাটির পরবর্তী শুনানির তারিখ সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। যেহেতু আজকে অর্থাৎ 17ই এপ্রিল এই মামলাটির শুনানি হলো না, সুতরাং এক্ষেত্রে মামলাটিকে কি আবার নতুন করে মেনশন করাতে হবে শুনানির পরবর্তী ডেটের জন্য, নাকি অটোমেটিক আদালতের তরফ থেকে অন্য কোনো নতুন ডেট দেওয়া হবে, সে বিষয়টি জানার জন্য আমাদের এই মুহূর্তে একটু অপেক্ষা করতে হবে। এই সংক্রান্ত যে কোনো আপডেটের জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন আপডেট এলেই আমি আপনাদের জানিয়ে দেবো। বন্ধুরা, নতুন SLST সম্পর্কে জানতে এই ডান দিকের ভিডিওটা অবশ্যই দেখো। এই মুহূর্তে SLST প্রার্থীদের কি করণীয় তা জানতে এই ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো, সেই সঙ্গে চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা আমি এরকমই সব দরকারি টপিকে ভিডিও বানাতেই থাকি। খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই খুব ভালো থাকবে। Take care.